ভারতের উত্তর পূর্বাঞ্চলে সাত অঙ্গরাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। ৭টি রাজ্যকে সেভেন সিস্টার হিসেবে প্রথম অবহিত করে জ্যোতি প্রসাদ সাইকিয়া,
আমার নাম জ্যোতি প্রসাদ শইকীয়া।
যিনি পেশায় একজন সাংবাদিক। রাজ্যগুলোতে রয়েছে ভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্য, যা তাদের নিজস্ব স্বকীয়তাকে তুলে ধরে। আসাম, arunachal pradesh, নাগাল্যান্ড, manipur, মেঘালয়, মিজোরাম এবং tripura. এদের রয়েছে নিজস্ব ইতিহাস, সংস্কৃতি, ভাষা, প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং অর্থনৈতিক অবস্থা। আসাম। আসাম ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি সুন্দর রাজ্য, যা তাদের প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি ও বৈচিত্র্যের জন্য বিখ্যাত। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এই রাজ্যটি চা বাগান, ঘন জঙ্গল এবং পাহাড়ের জন্য পরিচিত। আসামের রাজধানী গুয়াহাটি, যা ব্যবসা বাণিজ্য ও শিক্ষা কেন্দ্র হিসেবে বিশেষ পরিচিত। এখানে বিভিন্ন ভাষা ও ধর্মের মানুষ বাস করে, যা রাজ্যের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সমৃদ্ধ করে। বিহু উৎসব আসামের একটি প্রধান সাংস্কৃতিক অনুষ্ঠান, যা ফসল কাটার ঋতুতে উদযাপন করা হয়। এছাড়া kaziranga জাতীয় উদ্যান আসামের একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র, যেখানে বিরল প্রজাতির এক শিঙের গন্ডার দেখতে পাওয়া যায়। arunachal pradesh. arunachal pradesh ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি রাজ্য, যা অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যের জন্য পরিচিত। এই রাজ্যটি পাহাড়, নদী এবং ঘন অরণ্যে সমৃদ্ধ, যেখানে সিয়াং, সুবনসিরি এবং লোহিত নদীর মতো বড় নদীগুলো প্রবাহিত হয়। অরুণাচল প্রদেশের ২৬০টিরও বেশি উপজাতি এবং উপগোষ্ঠী রয়েছে, যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে। রাজধানী itanagar এই রাজ্যের প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র। অরুণাচল প্রদেশের tawang monastery, সেলাপাস এবং নামদাফা জাতীয় উদ্যানের মতো পর্যটন কেন্দ্রগুলো প্রকৃতিপ্রেমী ও ভ্রমণকারীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। নাগাল্যান্ড। নাগাল্যান্ড, যা ল্যান্ড অফ ফেস্টিভ্যাল নামে পরিচিত। নাগাল্যান্ড বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীর আবাসস্থল। এখানে নাগা উপজাতিরা বসবাস করে, যারা তাদের বীরত্ব, স্বাধীনতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই রাজ্যে প্রধানত খ্রিস্টান ধর্মাবলম্বীদের বসবাস। এখানে প্রচুর খ্রিস্টান মিশনারি কাজ করেছে। হর্নবিল ফেস্টিভ্যাল হলো এই রাজ্যের প্রধান উৎসব, যা প্রতি বছরের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হয়, যেখানে রাজ্যের বিভিন্ন উপজাতি তাদের নাচ, গান ও হস্তশিল্প প্রদর্শন করে।
manipur, যার নামের অর্থ গহনাযুক্ত ভূমি, ভারতের এক অনন্য সাংস্কৃতিক কেন্দ্র। রাজধানী ইম্ফল, যেখানে ঐতিহাসিক kangla fort এবং ইম্ফল যুদ্ধের স্মৃতিসৌধ রয়েছে, রাজ্যের প্রধান প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র। manipur এর মৈতৈ সম্প্রদায় ছাড়াও আরও অনেক উপজাতি গোষ্ঠী এখানে বসবাস করে, যারা তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ধর্ম পালন করে। রাজ্যটি মণিপুরী নৃত্যশৈলীর জন্য খ্যাতি অর্জন করেছে। ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেবল লামজাও ও সেনাপতি জেলার পাহাড়ি অঞ্চলগুলো এবং manipur এর লোকতাক হ্রদ প্রাকৃতিক সৌন্দর্যের আকর্ষণ কেন্দ্র, যা পর্যটকদের মন কেড়ে নেয়। মেঘালয়, যার অর্থ মেঘের বাসভূমি, একটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্য। চেরাপুঞ্জি এবং মৌসিনরাম রাজ্যের এই দুই স্থানে বিশ্বের সর্বাধিক বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এখানকার পাহাড়, জলপ্রপাত এবং গুহাগুলো পর্যটকদের আকর্ষিত করে। মেঘালয়ের প্রধান জাতিগত গোষ্ঠীগুলো হলো খাসি, গারো, জৈন্তিয়া, যাদের রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য। এখানকার সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক। মিজোরাম একটি ছোট রাজ্য হলেও এটি প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর। এই রাজ্যের রাজধানী আইজল, যা পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং চারপাশে সবুজ বন দ্বারা পরিবেষ্টিত। মিজোরামের প্রধান জনগোষ্ঠী মিজো, যারা তাদের নিজস্ব ভাষা, পোশাক এবং উৎসব পালন করে। মিজোরামের মানুষ অত্যন্ত ধর্মপ্রাণ এবং সেখানে খ্রিস্টান ধর্মের বেশ প্রভাব রয়েছে। চ্যাপচারকুট এখানকার প্রধান উৎসব হিসেবে পালিত হয়। tripura ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি ছোট কিন্তু সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ রাজ্য। এই রাজ্যের রাজধানী আগরতলা, যেখানে বিখ্যাত উজ্জয়ন্ত প্রাসাদ এবং নীরমহল অবস্থিত, যা ঐতিহাসিক স্থাপত্যের সুন্দর উদাহরণ। tripura র জনসংখ্যা মূলত আদিবাসী এবং বাঙালি সম্প্রদায় নিয়ে গঠিত, যারা তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং ধর্মীয় উৎসব পালন করে। উনাকোটি, যেখানে পাথরের গায়ে প্রাচীন হিন্দু দেবদেবীর বিশাল ভাস্কর্য রয়েছে। tripura র বৈচিত্র্যময় পরিবেশ এবং সবুজ পাহাড়ি অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যা প্রকৃতি প্রেমীদের কাছে একটি আদর্শ গন্তব্য। এছাড়া tripura র বাঁশ, বেতের শিল্পকর্ম এবং হস্তশিল্পের খ্যাতি দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে। tripura রাজ্যের প্রধান উৎসবগুলোর মধ্যে দুর্গাপূজা, খার্চি পূজা এবং গড়িয়া পূজা বিশেষভাবে উল্লেখযোগ্য।
এই সাতটি অঙ্গরাজ্য ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অংশের একটি বিশেষ পরিচিতি বহন করে। এই রাজ্যগুলোর প্রতিটি নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের ধারক। ভারতীয় সমাজের মূলধারার বাইরে থেকেও এই রাজ্যগুলি জাতীয় সংহতির অংশ এবং ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। প্রাকৃতিক সম্পদ, ভাষা, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রার এই বৈচিত্র্যময় সমন্বয় সত্যি ভারতের এই অঞ্চলের একটি মহৎ বৈশিষ্ট্য।